নমস্কার, আমার চ্যানেলে আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে আমি একটি নতুন রেসিপি তৈরি করব। কাঁচা কলা আর আলু দিয়ে এইভাবে মাছ রান্না করলে খেতে কিন্তু অসম্ভব টেস্ট হয়। আপনারা বুঝতেই পারবেন না এটা কাঁচা কলা দিয়ে মাছ রান্না করা। অনেকেই কিন্তু কাঁচা কলা দিয়ে মাছ খেতে চান না। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি কাঁচা কলা ও আলু কেটে লবণ ও হলুদ দিয়ে সিদ্ধ করতে দিয়েছি, তাতে কাঁচা কলার যে একটা কষ ভাব হয় ওটা চলে যাবে। এই তো দেখুন, খুব বেশি সিদ্ধ করব না। এখন এটাকে আমি নামিয়ে রাখবো। এই তো এটাকে নামিয়ে রাখবো। দেখুন নামানোর পর, আর এইদিকে আমি মাগুর মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ ও হলুদ দিয়ে আগে থেকে মেখে রেখেছিলাম, যেন মাছের ভিতর মশলাটা ভালোভাবে ঢুকে যায়। এগুলো মাছ তো এমনিই খেতে অনেকে চান না। এদিকে কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন মাছগুলো ভেজে নেব। এক এক করে সবগুলো মাছ দিয়ে দেব। দিয়ে দিয়েছি সবগুলো মাছ। একটু ঢেকে দেব, মাছগুলো ফুটতে পারে। মাছগুলো ভেজে নামানো হয়ে গেলে এদিকে কাঁচা কলা আর আলুটাও দিয়ে দিব। সামান্য লবণ দিয়ে দিব, হলুদ দিব না, যেহেতু আগে থেকে হলুদ দেওয়া আছে। এগুলোকে এখন আমি ভেজে নেব একটু খুব ভালো করে। আপনারা কিন্তু বুঝতেই পারবেন না আপনারা এটা কি সে তরকারি খাচ্ছেন। এদিকে মাছগুলোও ভেজে নামিয়ে নিয়েছি। আলু আর কাঁচা কলাটাও আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে দিয়ে দিলাম এর মধ্যে জিরা ফোড়ন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন। এগুলোকে এখন ভেজে নেব। এগুলো একটু হয়ে এলে তারপর এক এক করে এর মধ্যে দিয়ে দিব অল্প জিরে বাটা। এটা কিন্তু একদম কম তেল মশলায় রান্না করতে পারবেন। দিয়ে দিলাম পেঁয়াজ ও আদা বাটা, আমি একসাথে বেটে নিয়েছি। এগুলোকে একটু কষিয়ে নেব। একদম হালকা তেল মশলায় এই রান্নাটা, তারপরেও কিন্তু খেতে কিন্তু অসম্ভব টেস্ট হয়। এটাকে আমি একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দেব মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দেব লবণ। দিয়ে এখন মশলাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। লবণও দেওয়া হয়ে গেছে। একদম অল্প মশলায় রান্না। এখন কাঁচা কলা আলুটা দিয়ে দিলাম কষানোর জন্য। এটাকে একটু ভালোভাবে কষিয়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব জল। এখন দিয়ে দিব এর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতো জল। দিয়ে এটাকে একটু ঢেকে দেব।
এটাকে এখন আমি একটু ঢেকে দিচ্ছি। আর একটু জল দিয়ে দিলাম, জলের পরিমাণটা মনে কম হয়ে গেছে, যেহেতু একটু পাতলা ঝোল রান্না করব আমি। এটাকে এখন ঢেকে দিয়েছি। ঢাকনাটা তুলে এখন ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে এটাকে আমি আবারও ঢেকে দেব। যেহেতু এখানে আমি আলু দিয়েছি, আলুটা ভালোভাবে সিদ্ধ হয়নি, তার তারপর আমি ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে আমার রান্নাটা। এখন এটাকে নামিয়ে নেব। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এই তো নামিয়ে নিলাম কাঁচা কলা আলু দিয়ে গরম গরম মাগুর মাছের ঝোল। কেমন লেগেছে আমার রেসিপিটা অবশ্যই বলবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই। আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। আর অবশ্যই বেশি বেশি কমেন্ট ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye.